আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে বত্রিশ আর তেইশ নিয়ে আলোচনা করব। সহজ। দেখো, বাংলাতে পূর্বে বা আগে যে মাত্র সাথে সাথে মাত্রই, এই মাত্রই এরকম যদি থাকে, এই মাত্রই সরি মাত্রই এইরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে এগুলোর আগে হবে কি পাস্ট পারফেক্ট। এগুলোর সাথে কি হবে আগে, এ হোয়েনের আগে, এ এর সাথে অথবা বিফোরের আগে হবে হলো পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট হলে হলো had plus V three, had plus কি ভি থ্রি, আচ্ছা অবশ্যই ভি থ্রি। আর এগুলো হলো ভি টু, মানে এইগুলোর পরে, মানে বিফোরের পরে, তারপরে এইগুলোর পরে ভি টু বসে। আবার একটা যে মনে রাখবে, এই হোয়েনের হোয়েনের পরিবর্তে অনেক সময় বিফোর ব্যবহার হয়। যে কাজটা আগে, আমি কি বলছি, দুটা কাজ, যে কাজটা আগে পাস্ট পরে যেটা থাকবে সেটা পাস্ট ইনডিফিনিট। কিন্তু এই কয়েকটা ক্ষেত্রে ব্যতিক্রম, আগে পাস্ট ইনডিফিনিট আসবে, পরে যখন, যেন, যেন, যে, এই কয়েকটার আগে হবে পাস্ট ইনডিফিনিট, তার মানে ভি টু, আর পরে হলো পাস্ট পারফেক্ট, তার মানে হলো ভি থ্রি। এখানে হ্যাড প্লাস ভি থ্রি হবে, কি হ্যাড প্লাস ভি থ্রি হবে। তার মানে কি, আমি ভি এখানে বাদ দিলাম, এখানে বাদ দিলাম, তাহলে কি থাকলো তেইশ। দেখো এখানে তেইশ, এখানে থার্টি টু, বত্রিশ। এই কয়েকটার সাথে মনে করো যে পাস্ট পারফেক্ট আগে, পাস্ট ইনডিফিনিট পরে, এই কয়েকটার সাথে পাস্ট ইনডিফিনিট আগে, পাস্ট পারফেক্ট পরে। আমি এখন উদাহরণ দিচ্ছি, দেখো দেখো আমি দুটো বাক্য লিখছি, দুটো বাক্য আমরা দেখব কোনটা আগে কোনটা পরে। এখানে কি আছে মাত্রই আছে, এখানে কি আছে যখন আছে। এখন যখনের সাথে যদি সময়বাচক শব্দ থাকে তাহলে সেক্ষেত্রে যখনের ইংরেজিটা হবে হলো সিন্স। দশ বছর পার হয়ে গেলে এটা হলো আগে পরের কাজ, আর এটা হলো আগের কাজ। আচ্ছা এটা হলো পরের কাজ, এটা হলো আগের কাজ। এখন দেখো no sooner no sooner had we sorry no sooner had, সে আসা মাত্রই তারা চলে গেল। No sooner had we come than they went away. আসা মাত্রই তারা চলে গেল, মানে আসা কাজটা আগে, চলে যাওয়ার কাজটা পরে, মানে দেখার পরে চলে যাওয়া। তার মানে কি আগে আসতে আসতে তারপরে দেখে তারপরে চলে গেছে। পরেরটা দেখো দশ বছর টেন ইয়ার্স, টেন ইয়ার্স পাস্ট, পার হয়ে গিয়ে গেল, পাস্ট টেন্স, অর্থাৎ আছে পাস্ট টেন্স। তাকে শেষবার দেখেছিলাম, I met him last. Last মানে মেট মানে দেখা, এখানে স ইউজ করতে পারবা, সমস্যা নেই। দেখো তাহলে এটা পাস্ট ইনডিফিনিট মানে ভি টু, এটা হলো পাস্ট পার, সরি এখানে হ্যাড মেট হবে, হ্যাড মেট, তার মানে হলো ভি থ্রি। দেখো আমি ভি ভি কেটে দিলাম, এখন তেইশ আসছে। এটা দেখো পাস্ট পার্টিসিপল, তার মানে হলো ভি থ্রি, এটা হলো পাস্ট ইনডিফিনিট, এটা হলো ভি টু। আমি ভি ভি কেটে দিলাম, দেখো এখানে বত্রিশ। তাহলে কিছু কিছু সংক্ষিপ্ত মানে ট্রিক্স দিয়ে আমরা ইংরেজিগুলো শিখতে পারি। তারপর নো সুনারের সাথে এখানে হোয়েন হলে কেন, স্কার্সলির সাথে হার্ডলির সাথে হ্যাড হয়, এটা হয় হলো তোমার হোয়েন, কিন্তু নো সুনারের সাথে দেন হয় কেন? এই উত্তরটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাইবা, দেখি তোমরা পারো কিনা। তো এইভাবে আমরা যদি ট্রিক্সের মাধ্যমে যদি শিখতে পারি তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।